ঠিক কি না? এত বড় গার্জিয়ান নাই। কথা কোন। আপনি যদি অসুখে পড়ে যান, বিমারে পড়ে যান, বিমার বুঝেন তো, অসুস্থতার মধ্যে পড়ছেন আপনি সন্তান, সকলে চলে গেলেও আপনার মা আপনার পাশে থাকবে, আপনার বাবা আপনার পাশে থাকবে। তার বাস্তব প্রমাণ আমি নিজে। আমার ছাত্র জীবনে দুই হাজার এক সালে আমি যখন সৈয়দপুর মাদ্রাসায়, কামিল মাদ্রাসায় ভর্তি হয়ে আলেমে ভর্তি হওয়ার ছয় সাত মাস পরে আমার শরীরটা পক্স, একেবারে পক্স গোটা, পক্স আছে না, পক্সের গোটা হয়ে একেবারে অবস্থা বেহাল হয়ে গিয়েছিল। তখন আমি খুব কষ্ট করে বাড়িতে গেছিলাম, গিয়েছিলাম সৈয়দপুর উঠে হোস্টেল থেকে, এবং সৈয়দপুরে লালুচক একটা গ্রাম আছে, ওই লালুচক গ্রাম থেকে লজিং থাকতাম, ওই লজিং থেকে চলে গেলাম বাড়িতে। আমাকে আমার বন্ধু মাওলানা শহীদুল ইসলাম স্বপন, তিনি আমাকে নিয়ে গেছেন, আমাকে খুব মায়া করতেন, আদর করতেন। বাবা যেই মাত্র বাড়িতে গেছি, আমার আব্বা যান, আমার আম্মা যান আমার কাছে আসলে আইসা এইভাবে আল্লাহ দিয়ে যাই না, আরে এত গোটা, এত ফেসা, এত দুর্গন্ধ শরীর, আঞ্জা দিয়া দইরা আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দুইটা হাত তুলে কাঁদছে, আল্লাহ আমার কলিজার টুকরাটারে তুমি সুস্থ করে দাও। বাজান, পক্সের গোড়া কিন্তু ভালো হইতে গেলে মোটামুটি অনেক দিন লাগে। এই মসজিদে বৈশা বলতেছি, আমার হুজুর সাক্ষী, আপনারা সকলে সাক্ষী, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলতেছি, আমার আব্বা আম্মা যখন দোয়া করছে রে, আমার মনে হয় অল্প দিনে অর্থাৎ ছয় দিনের ভিতরে আমি সুস্থ হইয়া যাই। বাজান, বড় ডাক্তার তো আমার মা বাবা, আপনার মা বাপ, ঠিক কিনা বলে? তারা যদি মন থেকে আল্লাহর কাছে একবার দোয়া করে, বন্দুক দিয়া গুলি দিলে গুলিটা অন্যদিকে মিস হইতে পারে, কিন্তু মার দোয়া ফিরে না, বাবার দোয়াও ফিরে না। কথা কোনা, কথা কোনা। আজকের জমিনে বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে সন্তান এরে জালিম, তোর কি একটু মায়া লাগে না? তুমি সন্তান এখন বড় হয়ে গেছো, তুমি যখন শিশু ছিল, দুই আড়াই বছরের ছিলা, তখন তোমার আব্বা তোমারে কান্দে করে চলছে, কান্দে রেখে চলছে, কাঁধে কাঁধে তোমাকে নিয়ে দোকানে গেছে, এটা সেটা কিনা দিছে, আরে মিষ্টি খাইতে চাইছো, তিনি চাউল না কিনা তোমারে মিষ্টি দিছে। কথা কনা। এমন বাবার যদি কেউ কষ্ট দেও, আল্লাহর কসম জান্নাত তো পাইতাই না, নবীর উম্মত হিসেবে নবীর সামনে দাঁড়াইতে পারবে না।
ঠিক কিনা? কেননা বাবাকে গালি দিলে কি হয় দেখেন নবীজির হাদিস, قال رسول الله صلى الله تعالى عليه وسلم মিনাল কাবায়ের শাতমুর রাজুলে ওয়ালিদাইহি কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া হাল ইয়াশতিমুর রাজুলু ওয়ালিদাইহি ক্বালা নাআম ইয়াসুব্বু আবার রাজুলে ফায়াসুব্বু আবাহু ওয়া ইয়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মাহু। বুখারী এবং মুসলিমের হাদিস। জোরে জোরে বলেন মারহাবা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অগণিত কবিরা গুনাহ আছে, অনেক কবিরা গুনাহ আছে না, অনেক বড় বড় গুনাহ আছে। ওই সমস্ত বড় বড় গুনাহগুলির মধ্যে যেই গুনাহ তওবা না করলে আল্লাহ মাফ করে না, কারণ তওবা করার পরেও মাফ হইছে না না হইছে গ্যারান্টি নাই, আশা করা যায় নবীর উসিলা দিয়া অথবা আপন আপন পীর মুর্শিদের উসিলা দিয়া, কথা ঠিক কিনা? আশা করা যায় মনে হয় আল্লাহ মাফ করবেন, এটা একটা আশা, কিন্তু গ্যারান্টি নাই। যে কবিরা গুনাহ তওবা ব্যতীত আল্লাহ ক্ষমা করেন না, ওই কবিরা গুনাহগুলোর মধ্যে একটা গুনাহ হইল মানুষ তার পিতামাকে পিতামাতাকে যখন গালি দেয় সঙ্গে সঙ্গে কবিরা গুনাহ হইয়া যায়। কি হয়ে যায়? জিনা ব্যভিচার করলেও কবিরা গুনাহ হয়। ফিকহের কিতাবে আসছে জিনা ব্যভিচার যদি একের অধিক বার করা হয়, অর্থাৎ তিনবারের অতিক্রম করে, তখন বেঈমানের খাতায় নাম লেখে ঈমান হারা হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তদ্রূপ এটাও কবিরা গুনাহ, মায়ের বাপের গালি দিলে এটাও কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? এখন মায়ের বাপের যদি দুই দিন পর পর গালি দেন, একদিন পর পর গালি দেন, অথবা পনেরো দিন পর পর গালি দেন, একবার দুইবার তিনবার গালি দিলে ঈমান থাকবো নি? হ্যাঁ, ব্যস্ততার সুযোগ আছে? সুযোগ নাই। এই জন্য আমি অনুরোধ করে বলবো, মনোযোগ সহকারে শোনেন কথাগুলো। বাবারে, দুনিয়ায় ক্ষণস্থায়ী জিন্দেগি, এই দুনিয়াতে এই দুনিয়াতে আপন বলতে মা বাপ ছাড়া এত বড় আল্লাহ রসুলের পর আর কেউ থাকে না। আপনি অসুস্থ হইলে মা বাবা আপনার জন্য পাশে দাঁড়াইব। আপনি বিপদে পড়ছেন, জেলে ফেরে দেবেন, মামলার মধ্যে পড়ছেন, আপনি দেখেন আপনার আশেপাশে যত বন্ধু বান্ধব আছে দশ টাকা নি পান, পাইবেন? কিন্তু বাবার কাছে যদি জমিন থাকে জমিন বিক্রয় করব, বাড়ি যদি থাকে বাড়ির অংশ বিক্রয় করব। একটাই কথা, আমার সন্তান রে বাঁচাইতে হবে, ঠিক নেই? ঠিক নেই? এই জন্য আমি কোনোদিন আমি সবসময় একটা কাসিদা বলে থাকি, ওরে মায়ের মনে কোনোদিন, ওরে মায়ের মনে কে কোনোদিন, ওরে ওরে মায়ের মনে কে কোনোদিন কষ্ট দিও না, ওরে মাহারালে বুঝবে তুমি কত যাতনা, ওরে মাহারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা, ঠিক কিনা বলে?
মাসারা নাই রে কেহ তোমার লাগি জাগবে রাত, ঠিক না বলে? মাসারা নাই রে কেহ তোমার লাগি জাগবে রাত, ওরে মুখে তুলে, ওরে মাসারা নাই রে কেহ তোমার মুখে তুলে দিবে ভাত, আছে নাকি? এরপরে বলছেন দেখেন, ওরে মা যে বড় হই যে আপন মায়ের কর যতন, ওরে মা যে যে বড় হই যে আপন মায়ের কর যতন, ওরে ভুলেও মায়ের মনে আঘাত দিও না, ওরে মাহারালে বুঝবে তুমি কতই যাত না, ঠিক কিনা বলে? এ বাবা আমার, মা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, খুশি থাকে, আল্লাহর কাছে একবার হাত তুলে দোয়া করলে দেখবা তুমি বন্ধু হয়ে গেছো আল্লাহর বন্ধু। হযরতে বাইজিদ বুস্তামির জন্য মা দোয়া করছে কি করছে না? জোরে কোন না করছে কি করছে না? হযরতে ওয়াইসাল কারনীর ইতিহাস যদি আমি টানি, হযরতে ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন আশিকে রাসূল ছিলেন, যে আশিকে রাসূলের কোনো তুলনা নাই। হযরতে ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তিনি একটানা চল্লিশ বছরের উপরে মা দুঃখিনীরে ঝুলির ভিতরে রাইখা কাঁধে কইরা আদর মায়া মহব্বত কইরা লালন পালন করছে। এত ভালোবাসতেন মারে। মার চেহারার দিকে বারবার মুস্কি হাসি দিয়া, সুন্দরভাবে হাসি দিয়া তাকাইতেন। বলেন না সুবহানাল্লাহ। কি দিয়া তাকাইতেন? আর জোরে কোন, কি দিয়া? হাসি দিয়া। এই যে হাসি দিয়া তাকাইতেন, তখন মা দুঃখিনীকে যে হাসি দিয়া তাকাইতেন, মা জিজ্ঞাসা করছেন, বাবা কি হয়েছে খালি হাসো? বলতেছে, আম্মা জান, আপনার দিকে হাসি দিয়া তাকাইলে, মহাব্বতের সাথে হাসি দিয়া তাকাইলে নবীজি বলছেন একটা কবুল হজ একটা উমরার সওয়াব দিবে। এই জন্য যতবার তাকাই ততবারই আমার শান্তি লাগে।